অনেক মাত্র 90 টাকা না?
90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
এটা কি সবাই ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, মাত্র 90 টাকা পিস। হ্যাঁ, সবাই ইউজ করতে পারে, সবাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় হাত ভাই?
এটা হলো আপনার 5 হাত, 185 টাকা আপনার আছে 8 পিস, 8 পিস।
5 হাত, 8 পিস না?
হ্যাঁ, 8টা কালার হবে।
8টা কালার হবে। আচ্ছা, রংকশ গ্যারান্টি, দেওয়ার পরেও গ্যারান্টি।
রং কষ একবার গ্যারান্টি, দেওয়ার পরও গ্যারান্টি। আপনার 200 টাকা, রং কষ একবার গ্যারান্টি।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। আজকে ভাই শুনছি একবারে লুঙ্গিতে ভাই ধামাকা অফার দেবেন নাকি? 90 টাকায় লুঙ্গি আছে এখানে?
হ্যাঁ ভাই, 90 টাকা পিস লুঙ্গি আছে।
আছে?
জি জি, রং কষ একবার গ্যারান্টি।
হ্যাঁ, রংকশ গ্যারান্টি ওগুলা? রংকশ গ্যারান্টি
লুঙ্গির বছর, লুঙ্গির বয়স যত বছর, রঙের বছর তত বছর।
তাই?
জি, 100%, 100%।
শিওর 100%। আচ্ছা রিফাত ভাই, তাহলে একটু দেখান কিছু কালেকশন।
এটা হলো আপনার 185 টাকা পিস, মাত্র 185 টাকা, 185 টাকা পিস।
185 টাকা। আচ্ছা, 90 টাকাটা আমরা লাস্টে দেখামু ভিডিওর ভিতরে নাকি?
এটা হলো 185 টাকা পিস। এটা আপনার বড় লুঙ্গি।
বড় লুঙ্গি না?
হ্যাঁ, এই যে এটার কালারগুলো, এই যে কালার,
এই যে কালার, কয়টা কালার হয়?
এটার কালার আপনার হয়তো আপনার 12-13টা কালার হবে। 185 টাকা পিস, মাত্র 185 টাকা। এই যে কালারগুলো মাত্র 185 টাকা, রং কষ একবারে গ্যারান্টি।
এটা কি কালার?
এটা হলো আপনার বেগুনি কালার, এটা 185 টাকা।
জি, 185 টাকার কয়টা আছে?
185 টাকা আপনার আছে 8 পিস, 8 পিস।
8 পিস না?
হ্যাঁ, 8টা কালার হবে।
8টা কালার হবে। আচ্ছা, রংকশ গ্যারান্টি, দেওয়ার পরেও গ্যারান্টি।
রং কষ একবার গ্যারান্টি, দেওয়ার পরও গ্যারান্টি। এটা হলো আপনার 190 টাকা, মাত্র 190 টাকা।
190। জি,
210 টাকা পিস লুঙ্গি মাত্র 190 টাকা। এটা 190 টাকা,
210 টাকার লুঙ্গি মাত্র 190 টাকা।
মাত্র 190 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার, মাত্র 190 টাকা।
হ্যাঁ, 20 টাকাই কম দিচ্ছেন নাকি?
তারপর আপনার এই যে এটা আছে, এটা হলো আপনার 200 টাকা। 230 টাকা পিস লুঙ্গি মাত্র 200 টাকা,
200 টাকা। 230 টাকার লুঙ্গি মাত্র 200 টাকা দিচ্ছেন।
মাত্র 200 টাকা। এটা হলো তিনটা কালার।
তিনটা কালার হবে না?
হ্যাঁ, একটা কালার, একটা কালার, মানে কালার আরও আছে আপনার। এটার ভিতরে কালার আপনার 12টা কালার, আপনার 200 টাকা, মানে 230 টাকা পিস লুঙ্গি মাত্র 200 টাকা।
তাহলে কত? 230 টাকা। 200 টাকা, 230 টাকার লুঙ্গি 200 টাকা।
হ্যাঁ, আপনার রং কষ একবার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জি,
এটা হলো আপনার 200 টাকা, রং কষ একবার গ্যারান্টি, দেওয়ার পরও গ্যারান্টি।
গ্যারান্টি, দেওয়ার পরেও গ্যারান্টি।
রং উঠবে না, পাতলা হবে না, ডিসকালার হবে না।
কটা কালার হয়?
এটা কালার হবে আপনার 20টা কালার হবে।
20টা কালার হবে।
হ্যাঁ, 20টা কালার।
আপনাদের দোকানে কেন আসবে ভাই রিফাত ভাই?
আমাদের দোকানে আসবে। এগুলো হলো আমাদের নিজস্ব লেভেলের কাপড়, আর আমাদের কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, সব ধরনের গ্যারান্টি আছে, রঙের সুতো সব ধরনের গ্যারান্টি।
গ্যারান্টি আছে, প্রাইস কম থাকে।
আমরা মানে গুণ অনেক ভালো, আমরা প্রাইসও কম।
প্রাইসও কম দেন।
হ্যাঁ, এটা হলো আপনার 235 টাকা, 235 টাকা।
235 টাকা। এটা কম 250 টাকার নাকি?
এটা হলো আপনার 260 টাকা পিসের লুঙ্গি।
260 টাকার লুঙ্গি মাত্র 235 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 235 টাকা।
কয়টা কালার হয়?
এটা কালার হবে আপনার 10টা কালার হবে।
10টা কালার হবে।
হ্যাঁ, এটা আরেকটা কালার।
আপনারা কি সারা বাংলাদেশে কন্ডিশনে দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ার সেল করি।
কুরিয়ার সেল দেন?
জি,
আচ্ছা, যদি 5-10 হাজার টাকা 20 হাজার টাকার মাল নেয় পাঠান,
যদি কেউ যদি 1000 টাকা মাল নেয় তো আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই।
কুরিয়ার পাঠাই দেন।
জি,
আচ্ছা, মাশাল্লাহ।
যে 10,000 টাকা মাল নেয় সে তো বড় পার্টি, সে বড় পার্টি।
হ্যাঁ, সে বড় বাটি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, বড় লুঙ্গি
এটা হলো আপনার বড় লুঙ্গি, এটা হলো আপনার 245 টাকা, 245 টাকা।
245 টাকা। আচ্ছা,
এর ভিতরে আপনার 20টা কালার হবে, 20টা কালার, 20টা কালার, 20টা ডিজাইন, 20টা ডিজাইন।
কয়টা কালার? 20টা ডিজাইন।
রং কষা একবার গ্যারান্টি, দেওয়ার পরে রং উঠবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এটার কালার যেগুলো 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। ভাই এগুলো কি কাপড়?
এটা আমার সুতি কাপড়, 100% কটন।
সুতি কাপড় তো 100%।
হ্যাঁ,
যদি কেউ প্রমাণ করতে পারে
যদি কেউ প্রমাণ করতে পারে যে পুলিশটা, তাহলে তাকে 10,000 টাকা দেওয়া হবে, নগদ 10,000 টাকা দেওয়া হবে, একবারে ফ্রি।
10,000 টাকা দিয়ে দেবেন, একবারে ফ্রি নাকি? চমৎকার কালেকশন দেখেন,
10,000 টাকা দেওয়া হবে, তাহলে লুঙ্গি ফ্রি দেওয়া হবে। সে হ্যাঁ,
লুঙ্গিও ফ্রি দেবে। হ্যাঁ, খালি পরবে আর ঘুরবে নাকি?
পরের বার ঘুমাবে,
আর ওই ঘুমাবে, টাকা তো আছে 10,000, ওইটা দিয়ে খাইব।
টাকা তো আছে ফ্রি। এই একটা কালার।
চমৎকার কালেকশন। হ্যাঁ,
তারপরে বড় লুঙ্গি, এটা হলো আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা,
আপনার 300 টাকা পিসের লুঙ্গি মাত্র 250 টাকা,
350 টাকার।
300 টাকা পিসের লুঙ্গি মাত্র 250 টাকা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে পার পিসে 50 টাকা কম দিচ্ছেন।
পার পিসে 50 টাকা কম।
চমৎকার কালেকশন ভাই।
এই যে আরেকটা কালার, মাত্র 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, নুরুল টিভি যদি কেউ দেখে আসে বলে, তাহলে কি একটু প্রাইসটা কম নেবেন?
প্রাইসটা আমরা চিপ রেটের মাল বিক্রি করি। আগে যদি কেউ যদি আসে মাল নিতে, তাহলে আমরা কিছুটা সিটি বেস করা যাবে, কিছুটা করা যাবে, কারণ আমরা মাল বেচি একবার চিপ রেটে, একবারে চিপ রেটে মাল বেচি।
কিছুটা করা যাবে অবশ্যই, একবার চিপ রেটে বেচেন এই জন্য নাকি?
জি,
আচ্ছা, একবারে সর্বনিম্ন প্রাইসটাই কিন্তু বাইরে বলছে, তারপরেও কিন্তু কিছুটা কম নেবে অবশ্যই। জি, আসবেন।
একটা কালার, এটা হলো আপনার 250 টাকা, 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা না? আবার একটু ধরেন তো ভাই,
300 টাকা পিস লুঙ্গি মাত্র 250 টাকা,
300 টাকার লুঙ্গি মাত্র 250 টাকা নাকি?
250 টাকা, শুধু পুজো উপলক্ষে।
শুধু পূজা উপলক্ষে।
জি
ওরে ভাই, পূজার একবারে কালেকশন দেখাই দিছেন না?
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার চমৎকার ভাই। আপনি বলছেন 90 টাকারও লুঙ্গি দেখাবেন, কিন্তু দেখাইলেন না।
এটা হলো আপনার 90 টাকা পিস,
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 90 টাকার লুঙ্গি।
এটা হলো 90 টাকা পিস। এর ভিতরে আপনার এই যে আরো কালার আছে,
কয়টা কালার হয় ভাই?
মাত্র 90। এটা কালার আছে আপনার 10টা কালার আছে,
ওরে ভাই, কি পরিমাণ কালার দেখেন। হ্যাঁ, অনেক, মাত্র 90 টাকা না?
মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
এটা কি সবাই ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, মাত্র 90 টাকা পিস। এটা সবাই ইউজ করতে পারে, সবাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় হাত ভাই?
এটা হলো আপনার 5 হাত মাত্র।
5 হাত। চমৎকার কালেকশন ভাইদের কাছে 90 টাকা করেও পাবেন।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে, হলো আপনার কালার।
এটা কত করে আবার?
এটা হলো আপনার 140 টাকা,
140 টাকা।
140 টাকা,
130 রাখবেন না?
130 টাকা রাখা যাবে,
অবশ্যই যদি কেউ নুরুল টিভির নাম বলে অবশ্যই 130 টাকা রাখবেন।
130 টাকা রাখা যাবে। মানে এটা মার্কেটের যে 140 টাকা, যদি কেউ নুরুল টিভি বলে তাহলে এটা 130 টাকা রাখা যাবে।
140 টাকা নাকি? 130 টাকা রাখা যাবে।
এই যে কালারগুলো,
আচ্ছা, অনেকগুলো কালার আছে নাকি?
হ্যাঁ অনেকগুলো কালার আছে। আবার এটার ভিতরে আবার আপনার কালো আছে, এটার ভিতরে আবার ব্ল্যাক কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার।
এই যে দেখেন, এই যে আপাতত এই কালারগুলো, ব্ল্যাক কালারও আছে না? ওরে ভাই, ভাইদের কাছে অনেক কালেকশন, সুন্দর সুন্দর চমৎকার কালেকশন। আসবেন, নিবেন।
আপনার রঙের জন্য একবার গ্যারান্টি, আপনার রং গ্যারান্টিতে আপনি মাল বিক্রি করবেন।
হুম,
আর যে কোনো সমস্যা আমরা এটা আবার ফেরত, হ্যাঁ এটা ফেরত নেই।
চেঞ্জ করে দেবেন, ফেরত নেন না?
আপনি কাপড় গ্যারান্টিতে বিক্রি করবেন।
আচ্ছা, ঠিকানাটা বলেন।
এটা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, আলী লুঙ্গি, 93 94 নম্বর দোকান, 94 দোকান।
হুম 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 93 94 নাম্বার দোকান অবশ্যই।
জি।
তা দর্শক, যারা এই ধরনের কালেকশন চান অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।